যে হিসাব এটা বিসার এটাতে কি জিনিস আমরা এখন ওয়ার্ল্ডেতে পাই না মানে বিশ্বাস করেছিলেন যে বিসার করে হিসাব দেওয়া থাকবে সন্তানটা ভর্তি করে দিলেন মাদ্রাসায় হযরতে আব্দুল্লাহ ওই একই জায়গায় হুসাইন হযরতে আলে সন্তান লেখা পড়া করতো হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বারবার কলম ফেলে দিছিলেন আব্দুল্লাহকে বলেন তুলে দাও একবার দুইবার তিনবার তুলে দেওয়ার পর উনি বললেন হোসাইন বারবার গরম ফেলে দাও আমার তোলতে বলো আমি কি তোমার গোলাম সাগর খাদেম নাকি হযরত হোসাইন মুখ ফসকে বলে ফেলেছে না আব্দুল্লাহ তুমি শুধু চাকর না তুমি খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদেম অতসনীয় সময় প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না হোসাইন আমাকে গালি দিয়েছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম তুমিও নাকি খাদেম তুমি যদি বিচার না করো এই মাদ্রাসায় পড়াই বন্ধ করে দেব খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন সন্তান এখন না বিচার সোমার দিন নামাজের সময় করব খদরা দিছিলেন ডাক দিয়ে বললেন হুসাইন এখানে আসো বলে হ্যাঁ সামনে আসো তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছো বলে হা দিয়েছি কেন দিলে ইমাম হোসাইন ডাক দিলেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না আমি তো দেখেছি আপনি আমার নানা ক্ষেত মত করছেন খাদেমের ছেলেকে খাদেমের বাচ্চা বলেছি অসুবিধা কি হাজরত আমার কেঁদে ফেললেন

সাহাবিদেরকে বললেন নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে হযরত আব্দুল্লাহ তো ছোট মানুষ বলে আব্বা তুমি তো বিচার শুরু করলে না কি করে হয়ে গেল হযরত ওমর বলে সন্তান যে বিচার করে যে দুনিয়া না মরনের পর কাছে রাখবে আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কিয়ামতের ওই কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমার জীবনের হিসাব আরম্ভ করবে

নবীজি বলেন আকাশের তারকা কেউ যদি গণনা করে একদিন শেষ করে ফেলতে পারবে কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যে নেকির কাজ করেছিল কোনদিন কেউ গণনা করে শেষ করতে পারবে না এই মানুষটা যদি কেমতে জবাব দেওয়া লাগবে এই টেন্ডেন্সিতে এত ভয়ে থাকে এত টেনশনে থাকে আমাদের অবস্থান কোথায় নেকির কাজ শুধু পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়লে হয় না আল্লাহর প্রতি ইমান আনা কি আমাদের জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই বিশ্বাস দৃঢ় করা এটা নেকির কাজের মূল এটা যতদিন পর্যন্ত আমাদের দেশের ষোলশো আঠাশ জন মানুষের ভেতরে বদ্ধ ভোলনা হবে এই দেশটা ততদিন দুর্নীতি মুক্ত হবে না

নিজের প্রয়োজন থাকার পরেও নিজের সম্পদ যারা নিজের নিকট আত্মীয় অসহায় বন্যাগ্রস্ত মানুষদের পাশে যারা দাঁড়ায় এই মানুষগুলো আল্লাহর ভাষায় সত্যবাদী এরাই মোটাতি মোটাতি সত্যবাদী খোঁজার জন্য আমেরিকায় যাওয়া সৌদি আরবে যাওয়া দরকার নেই এই দশটা গঞ্জে বলছি একটা একটা করে আপনি মিলান পারবা والصلاه দাওয়াত আর যাকাত দুনিয়া যারা নামাজ কায়েম করার জন্য চেষ্টা চালায় সম্পদ থাকলে যারা যাকাত দিয়ে দেয় যারা ধৈর্য ধারণ করে বিপদাপদে मुसीबাতে দুনিয়া বড় বিষয়ে যদি একবার ওয়াদা দিয়ে ফেলে জীবন চলে গেলেও তার ওয়াদা রক্ষা করে ওলাই কান্নদিনাসাদিক

ওনাদের টাকা পয়সা কালেকশন হয়নি যারা টাকা পয়সা এনেছিলেন দিতে পারেননি এটা দয়া করে দিয়ে যান ওনারা ঋণী হয়ে গেলে মাফিল আর হবে না এখানে ভলান্টিয়ারদের উনি ডাকতেছেন যদি ভলান্টিয়ার থাকে আর আসলে গলায় তো পারছে না আমি ভাইকে দায়িত্ব দিলাম একটু বলেন তো ভাই সম্মানিত সম্মানিত হাজির আপনারা জানেন প্রায় বহুল একটা মাহফিল হচ্ছে আমাদের আমির হামজা ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাকে বসে এর মনাজত হবে ভাই আমাদের ঘরের যে ভাইরা কাপড় নিয়ে যাচ্ছেন আপনারা বলছেন যাওয়ার সময় দশ টাকা করে নিয়ে যাবেন ইনশাল্লাহ যদি না দেন আগামী কাল সমস্যা হয়ে যাবে এই জন্য অনুরোধ করছি কেউ উঠবেন না মোনাজাতের আগে ভাই দোয়া করে দেবেন আপনি যে যা পারেন ইনশাল্লাহ দিয়ে যাবেন আর ভাইয়ের হাতে অনেকে দিতে চেয়েছেন যদি দেন ইনশাল্লাহ ভাই দোয়া করে দেবেন মানুষ

লাই লা গাইলাং তা সবহা না কাহিমনি কমি টমি না সলিমে আর সলন নাম ফসা না আব ইল্লাং তা ব ফিরলা না অত হন্না রাণা পূর্ণ নামিনাল খসরে আর বলা নমিন দহ এই মাদ্রাসা উদ্যোগে মাহফিলের দিকে তুমি তাকাও হাসার হাসার বান্দা বান্দি আমরা রাত বারোটা বেজে যাচ্ছে গভীর রজনী পর্যন্ত কোরআনে কারিমের কথা যারা চাতক পাখির মতো শুনেছে এই মানুষগুলোকে এর উপরে আমল করার তৌফিক তুমি ভিক্ষা দাও এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিলো আল্লাহ শ্রমকে কবুল করো সওয়াবগুলো তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর রজায় পৌঁছিয়ে দাও দুনিয়ার মাটির নিচে যারাই ঘুমিয়েছে আমরা এদের মতো কিছুদিন পরে অসহায় হয়ে যাব আল্লাহ আমরা আজ তাদের জন্য মোনাজাতে দোয়া করছি আগামী প্রজন্ম যারা আসবে তারা যেন আমাদের জন্য এভাবে দোয়া করে রব্বির ফামহুমা কামা রব্বায়ানি সাগীরা আল্লাহ তাআলা মা হারিয়ে বাবা হারিয়ে যে মানুষগুলো হাত তুলেছে তুমি তাদের মুখের দিকে কাকু মেনে তোর দিকে তাকাও নবীজি মাঝে মাঝে মায়ের কবরের পাশে যে কাঁদতেন সাহাবীরা বলে হুজুর আপনি কাঁদেন কেন বিশ্বনবী বলেন সাহাবীরা আমার মায়ের ছোটবেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে

মাহফিলের আয়োজন করতে গিয়ে যত মানুষ শ্রম দিয়েছে যে বাড়িতে এসে বসেছিলাম এই বাড়ি ওরা সাহ এদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিদার মতো বানিয়ে দাও প্রশাসনের যে ভাই করে সাহায্য সহযোগিতা করেছে মা জন্য তাদের কবুল করো মঞ্জুর করো মা বোনদেরকে থাকার তাও দাও রোগ থেকে বাঁচাও এবং ওরা উপরে তোমার খাস রহমত নাসিল করো আল্লাহ